হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। Pinki Gopal lifestyle চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ঈশ্বরের কৃপাতে ভালো আছি। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি যে tulsi গাছের এই 9টি সংকেত বোঝায় যে ভগবান বা মা লক্ষ্মীর কৃপা আপনার বাড়িতেই আছে। হিন্দু ধর্মে tulsi গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। বলা হয় মা লক্ষ্মীর রূপে পূজিত হয় tulsi গাছ। যে বাড়িতে থাকে সেই বাড়িতে কখনো ধন সম্পত্তির অভাব হয় না। একইভাবে বাস্তুশাস্ত্র এর স্বীকৃতি রয়েছে, যেখানে বলা হয়েছে বাড়িতে tulsi গাছ থাকলে কিছু বিশেষ সংকেতও পাওয়া যায়। আপনার ঘরে tulsi গাছ আছে কি আপনাকে কোনো সংকেত দিচ্ছে? যদি আপনি এই সংকেতগুলি সময় মতো বুঝতে না পারেন তাহলে পরবর্তীতে পস্তাবে হতে পারে। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং জানুন tulsi গাছের সেই 9টি গোপন সংকেত যা আপনার জীবনে মোড় ঘুরিয়ে দিতে পারে। বন্ধুরা, কিন্তু তার আগে যদি আপনিও চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর বজায় থাকুক, তাহলে এই ভিডিওতে একটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখতে একদম ভুলবেন না। নাম্বার 1, আপনি অনেক সময় লক্ষ্য করেছেন যে বাড়ির tulsi গাছ হঠাৎ শুকিয়ে যেতে শুরু করে। অনেক চেষ্টার পরও নিয়মিত জল দেওয়া সত্ত্বেও tulsi গাছ শুকিয়ে যেতে থাকে। শাস্ত্র অনুযায়ী tulsi গাছে শুকিয়ে যাওয়া এই সংকেত দেয় যে আপনার বাড়িতে নেগেটিভ শক্তি উপস্থিত রয়েছে। পাশাপাশি বাড়িতে কোনো বড় বিপদ আসতেও চলেছে, যার সংকেত tulsi গাছ থেকেই পাওয়া যায়। শুধু তাই নয় বন্ধুরা, tulsi গাছে শুকিয়ে যাওয়া এটাও ইঙ্গিত দেয় যে শীঘ্রই আপনার বাড়িতে ধনেরও ক্ষতি হতে চলেছে। তাই এই অবস্থায় কখনো tulsi গাছকে শুকিয়ে যেতে দেওয়া উচিত নয়। বন্ধুরা, যদি tulsi সবুজ সতেজ পাতা হঠাৎ ভেঙে পড়তে শুরু করে তবে এটি অশুভ বলে বিবেচিত হয়। হলুদ পাতা পড়া প্রাকৃতিক, কিন্তু যদি সবুজ সতেজ পাতা পড়তে থাকে তাহলে এটি সংকেত দেয় যে আপনার বাড়িতে কলহ এবং বিভাজন মতো সমস্যাগুলি আসতে পারে। পারিবারিক সদস্যদের মধ্যে মতভেদ বাড়তে পারে। যদি এমন কোনো সংকেত পান, তাহলে এই বিপদ থেকে মুক্তি পেতে সন্ধ্যায় সময় tulsi গাছের কাছে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালান। 2 নম্বর সংকেতটি হলো, অনেক সময় দেখা যায় যে কিছু মানুষ যতবারই tulsi গাছ লাগান সেটি শুকিয়ে যায় এবং বাড়িতে tulsi গাছ কখনো স্থায়ী হয় না, সবসময় মলিন হয়ে যায়। এটি নির্দেশ করে যে আপনার বাড়িতে খারাপ এবং নেতিবাচক শক্তি উপস্থিত রয়েছে। পাশাপাশি এটি পিতৃদোষেরও সংকেত দেয়। যদি আপনার সঙ্গে এমন ঘটে, তাহলে এই কষ্ট থেকে মুক্তি পেতে প্রয়োজনীয় ব্যক্তিদেরকে দান করুন। 3 নম্বর সংকেতগুলি হল, যখন tulsi গাছের পাশে ছোট্ট ছোট্ট সবুজ গাছগুলি জন্মাতে শুরু করে, তখন এটিকে শুভ লক্ষণ হিসাবে ধরা হয়। এটির এই সংকেত যে দেয় যে শীঘ্রই আপনার বাড়িতে আনন্দের আগমন ঘটবে, আপনার ব্যবসার উন্নতি হবে। শুধু তাই নয়, এটি এই দিকেও ইঙ্গিত দেয় যে মা লক্ষ্মী শীঘ্রই আপনার বাড়িতে আসবেন এবং ধনেরও লাভ হবে। চলুন বন্ধুরা, 4 নম্বর সংকেতটা কি জেনে নিয়ে যাক। আপনি অনেক সময় লক্ষ্য করবেন যে tulsi গাছের কাছে পিঁপড়ে জমতে শুরু করে। আপনি যতই যত্ন নিন না কেন, পিঁপড়ে এবং অন্যান্য ছোট ছোট কীটপতঙ্গ সেখানে তাদের বাসা বানিয়ে ফেলে। তবে শকুনশাস্ত্র অনুসারে এটি একটি অশুভ বলে বিবেচিত হয়। এটি সংকেত দেয় যে কোনো অশুভ শক্তি আপনার বাড়িতে প্রবেশ করতে চলেছে। বাইরের শক্তি আপনার জন্য বিপদ আনতে পারে। কোনো অজানা ব্যক্তির কারণে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। 5 নম্বর সংকেতটি হলো, যদি tulsi গাছের উপর সুন্দর সুন্দর পাখি বা মনমোহন কোকিল এসে বসে এবং tulsi গাছে সতেজ ও সুন্দর দেখায়, তাহলে এটিকে অত্যন্ত শুভ সংকেত দেয় বলে মনে করা হয়। এটি নির্দেশ করা হয় যে শীঘ্রই আপনার ধনলাভ হবে এবং আপনার মনস্কামনা পূর্ণ হতে পারে।
tulsi গাছের পাখি বাসাকে ধন লাভের সংকেত হিসেবে বিবেচনা করা হয়। 6 নম্বর সংকেতটা হলো, যদি tulsi গাছ নিয়মিত জল দেওয়ার পরও শুকিয়ে যায় এবং এর পাতা পড়তে থাকে, তাহলে এটিকে ধন এবং স্বাস্থ্যের জন্য অশুভ সংকেত হিসেবে দেখা উচিত। এটি নির্দেশ করে যে বাড়িতে ধন হ্রাস হতে পারে বা কেউ অসুস্থ হতে পড়তে পারে, এমনকি বাড়ির কারো আঘাত পৌঁছাতে পারে। বন্ধুরা, 7 নম্বর সংকেতটি হলো, নজর দোষ লাগলে tulsi গাছের পাতা কালো হতে শুরু করে। বাস্তুশাস্ত্রে একে বাড়িতে নজর দোষের সঙ্গে যুক্ত করা হয়েছে। এমন একটি বাড়িতে নেতিবাচক শক্তিও বেশি থাকে। যদি আপনি বারবার tulsi গাছ লাগান কিন্তু তা বাড়ে না বা সতেজ হয় না, তবে এর অর্থ বাড়িতে ইতিবাচক অভাব রয়েছে। এর কারণে tulsi গাছ বাড়ছে না। 7 নম্বর সংকেতটি হলো, যদি tulsi গাছ নিয়মিত জল দেওয়ার পরও শুকিয়ে যায় এবং এর পাতা পড়তে থাকে, তাহলে এর ধন এবং স্বাস্থ্যের জন্য অশুভ সংকেত হিসেবে দেখা উচিত। এটি নির্দেশ করে যে বাড়িতে ধনহ্রাস হতে পারে এবং কেউ অসুস্থ হতেও পারে, এমনকি বাড়ির কারো আঘাত পাওয়ারও আশঙ্কা থাকতে পারে। বন্ধুরা, 8 নম্বর সংকেতটি হলো, অনেক সময় আপনার বাড়িতে পিতৃদোষ থাকতে পারে। এমন পরিস্থিতি যখনই আপনি নতুন tulsi গাছ লাগান, সেটি 1 বা 2 দিনের মধ্যে শুকিয়ে পড়ে যায়। এর অর্থ হলো পিতৃদোষ কারণে আপনার সমস্যাটা সুখহীন হতে পারে। পিতৃদোষ কারণে বাড়িতে বারবার ঝগড়া কলহ হয়। এর সংকেত পাওয়া মাত্রই বুঝে নেওয়া উচিত যে সমস্যার কারণ পিতৃদোষ। এর থেকে মুক্তি পেতে প্রিয়জনদের ব্যক্তিদের দান করুন এবং পূর্বজনদের তৃপ্তি করার জন্য তর্পণ করুন। 10 নম্বর হলো সংকেতটি, যেমন বাস্তুদোষ অনুযায়ী যদি বাড়ির tulsi গাছ হঠাৎ শুকিয়ে যেতে শুরু করে, তবে এটি বাড়িতে আসন্ন বিপদের সংকেত হিসাবে বিবেচিত করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে শুকিয়ে যাওয়া tulsi গাছ দুঃখ এবং যন্ত্রণা প্রকাশ করে। মনে করা হয় যদি tulsi গাছ শুকোতে শুরু করে, তবে আপনাকে আর্থিক সমস্যার মুখোমুখি হতে পারে। যদি tulsi গাছ সম্পূর্ণ শুকিয়ে যায়, তবে সেটি একটি এবং সেই গাছটি সরিয়ে নতুন একটি গাছ রোপণ করা উচিত। 11 নম্বর সংকেতটি হল, বাস্তুশাস্ত্র অনুযায়ী tulsi গাছ কখনো পূর্ব দিকের দিকে রোপণ করা উচিত নয়। বলা হয় এর ফলে বাড়িতে আর্থিক সংকট দেখা দিতে পারে। tulsi গাছকে সর্বদা উত্তর বা উত্তর পূর্ব দিকে রোপণ করা উচিত। 12 নম্বর সংকেতটি হল, শাস্ত্র অনুযায়ী রবিবার দিনে tulsi গাছে জল ঢালা উচিত নয়। বিশ্বাস করা হয় যে রবিবারে tulsi মা ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস পালন করেন। এর কারণে রবিবারে tulsi গাছে জল ঢালার নিষেধাজ্ঞা রয়েছে। বলা হয় রবিবারে tulsi গাছে জল ঢাললে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং বাড়িতে দারিদ্রতা আসে। 13 নম্বর সংকেতটি হল, বুধ এমন একটি গ্রহ যা অন্যান্য গ্রহের ভালো ও খারাপ প্রভাব ব্যক্তির উপর পৌঁছে দেয়। যদি কোনো গ্রহ অশুভ ফল দেয় তবে তার অশুভ প্রকাশ বুধের কারণ বিশেষগুলির উপর পড়ে। আবার যদি কোনো গ্রহ শুভ ফল দেয় তবে তার শুভ প্রভাবে tulsi গাছ ক্রমাগত বৃদ্ধি পায়। বুধের প্রভাবে গাছের ফল ও ফুল আসতে শুরু করে এবং প্রতিদিন সকালে খালি পেটে 4টি tulsi পাতা সেবন করলে ডায়াবেটিস, রক্ত বিকাশ, বাত, পিত্তি ইত্যাদি সমস্যা দূর হতে শুরু করে। মা তুলসীর কাছে আসন্ন বিছিয়ে প্রতিদিন কিছু সময় বসলে শ্বাসকষ্ট ও হাঁপানির মতো রোগ থেকে দ্রুত মুক্তি মিলে।
চলুন বন্ধুরা, এই ছিল tulsi গাছের গুণাগুণ। বন্ধুরা, ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, এইখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রানীর জয়, জয় tulsi মাতার জয়। রাধে রাধে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।